12 জন ভক্তের কাছে একজন ভক্ত ছিলেন মহেশ্বরের পুত্র নৈরাই পণ্ডিত। সর্বমুখে ভগবানের অতুল চরণে লুটিয়ে পড়ে বলছেন, প্রভু আজ আপনার মনটা কেমন কেমন লাগছে, বলো না প্রভু তোমার কি হয়েছে? ভগবানের চোখে জল। বলছি, জানো পণ্ডিত, আজ আমার হৃদয়টা যেন ডুকরে ডুকরে কেঁদে উঠছে, আমাকে আহ্বান করছে, তুমি যাও, তুমি যাও মহারাজ প্রতাপরুদ্রের কাছে, সেখান থেকে এনে দাও আমার অনুজ্ঞাপত্র, আমি দক্ষিণ ভারতে যাব। বলুন না মা, কোন ভক্তের কাছে যদি ভগবান এসে কথা বলে, সেই ভক্ত কি ভগবানকে ছাড়তে পারে? মহেশ্বরের পুত্র নৈরাই পণ্ডিত ভগবানের অতুল চরণে জড়িয়ে ধরে বলছে, ঠাকুর তুমি আমাদের ছেড়ে যেও না, তুমি চলে গেলে এই নীলাচল ভূমি অন্ধকার হয়ে যাবে, তুমি যেও না প্রভু, তুমি যেও না।
না গো ও গো প্রভু গো, প্রভু গো, অমন করে ফেলে যেও না প্রভু গো।
বলো না প্রভু, একটিবার বলো না,
যেও না, যেও না।
সমস্ত ভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানের বদন প্রাণে তাকিয়ে করজোড়ে সবাই কাঁদছে। ভগবান গর্জে উঠলেন, শোনো পণ্ডিত, তুমি মুক্ত পুরুষ, মায়াবদ্ধ হবে কেন? মায়ার আশ্রয় নেবে কেন? তুমি কে বা আমি কে? আমরা তো কেউ কারোর নয়। দুদিনের ভালোবাসার জন্য, দুদিনের আশা, দুদিনের আসা যাওয়া। ঠিক সেই সময়কালে বাতাস থেকে কান্নার ধ্বনি ভেসে আসছে। একটা কত সুন্দর ধ্বনি, কে যেন ভগবানকে আহ্বান করছে বিভোর হয়ে। কি বলছে? ভজ গোবিন্দ।